আমি একেবারে কোনো রকম দলীয় পরাধীনতা, দলীয় দায়বদ্ধতা ছাড়া আপনাদের কথা, আপনাদের অধিকার আদায় স্বাধীনভাবে করতে পারবো, আপনাদের কণ্ঠস্বর হয়ে স্বাধীনভাবে কথা বলতে পারবো। এবং যেহেতু আমার পিছু টান নেই, স্বামী নাই, সংসার নেই, সন্তান নেই, আমার খাওয়ার কেউ নেই, সুতরাং আমেরিকায় কিংবা কানাডায় বাড়ি করারও আমার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমাকে দিয়ে সহজে আপনারা পরিবর্তনের কাজগুলো করতে পারবেন। আমি বিশ্বাস করি সত্যিকার অর্থে আমাকে দিয়ে পরিবর্তন সম্ভব। একটিবার অনেককেই তো নির্বাচিত করেছেন, আমার মতো মানুষকে একটিবার নির্বাচিত করেন, সত্যিকার অর্থে আপনাদের সকলের উন্নয়ন হবে। এবং আমি মানুষের সেবা করতে চাই, মানুষের এবং জগতের সেবা করতে চাই। আমি
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ মিসবাহ। আজকে যে মানুষটির সঙ্গে আমরা কথা বলবো তিনি সমাজের সামাজিক প্রথা ভেঙে, সামাজিক প্রথার দেয়াল ভেঙে স্বপ্ন দেখেন নতুন এক সমাজ গড়ার, নতুন সমাজ বিনির্মাণে যিনি সদা প্রচেষ্ট। আমার সঙ্গে আছেন আনোয়ারা ইসলাম রানী আপা। আপা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নির্বাচনী ব্যস্ততা কেমন কাটছে?
এবার নির্বাচনের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। কখনো খুব ব্যস্ততা, কখনো অলস সময় কাটছে। স্বাধীনভাবে এবার কাজ করতে পারছি না। জনগণ, দেশবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে আমরা বলতে পারছি না নির্বাচনটা আদৌ হবে কিনা, আর হলে সেটা কতটা সুষ্ঠু হবে এবং কোনো সংঘাতের আশঙ্কা কিন্তু আমরা সবসময় করে আসছি। এগুলো বিবেচনা করে এবার কেমন জানি সব মিলে একটা হযবরলা নির্বাচন এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এত ব্যস্ততার পরেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপা শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুবই সংক্ষিপ্তভাবে, যেহেতু আপনার সময় কম, আপনার শৈশব বেড়ে ওঠার গল্পটা যদি আমরা একটু জানতাম।
আমি রংপুর নগরীর নূরপুর এলাকায় জন্মগ্রহণ করেছি। আমার পিতার নাম চান মিয়া, মা আছে জুলেখা বেগম। এখানেই জন্ম, এখানেই বেড়ে ওঠা, এখানেই পড়াশোনা, এখানেই কর্মসংস্থান। এখানেই আমি আমার জনগোষ্ঠীর মানুষকে নিয়ে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছি। আমি অনেককেই এই পিছিয়ে রাখা জনগোষ্ঠী, হিজড়া জনগোষ্ঠীর সদস্যকে কর্মসংস্থান, শিক্ষার সাথে সম্পৃক্ত করেছি। তাদের জীবনমান উন্নয়নের জন্য আমি কাজ করে আসছি। সে সাথে সমগ্র পিছিয়ে রাখা জনগোষ্ঠীর অধিকার নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। আমি রংপুরের সন্তান, এখানেই বড় হওয়া, বেড়ে ওঠা, এখানেই আছি। রংপুর ছেড়ে কোথাও থাকতে পারি না।
আপনার জীবনের কোন মুহূর্তটা আপনাকে সবচেয়ে শক্তিশালী করেছে?
এটা তো আমি যখন ছোট ছিলাম আমাকে আসলে কেউ আমার মনের কথা বুঝতে পারছিল না। আমার খেলার সঙ্গী কিংবা আড্ডা দেওয়ার সঙ্গীও ছিল না, আমাকে কেউ বুঝতো না, নিজের পরিবারও বুঝতো না। তখন আমি খুব একাকিত্ব বোধ করতাম, রুমের মধ্যে, ঘরের মধ্যে একাই থাকতাম কিংবা কোথাও বেড়াতে গেলে একাই থাকতাম। তো তখন নিজেকে নিয়ে ভাবতাম যে আমি কেন পৃথিবীতে এসেছি, আমার পৃথিবীতে আসার উদ্দেশ্য কি, কিংবা আমি কে, আমার পৃথিবীতে আসার কারণ কি। এটা আমি নিজেকে খুঁজেছি। ওই যখন অবসর সময়ে নিজেকে খুঁজেছি, নিজেকে খুঁজে আমি নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে আমি যেটা পেয়েছি যে আমার মনে হয়েছে এই জীবনটা আমার এই জন্য আমি পৃথিবীতে এসেছি। আমার মতো আরো পিছিয়ে রাখা যত জনগোষ্ঠী এখন আমাদের সমাজে রয়েছে, এই সকল পিছিয়ে রাখা জনগোষ্ঠী, প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক অধিকারগুলো যে যুগ যুগ ধরে বঞ্চিত হয়ে আসছে, সেগুলো বাস্তবায়ন করার উদ্দেশ্যে হয়তো আমার এই পৃথিবীতে আসা, এটাই আমি পেয়েছি। তো ওই তখনই আমার এই ধরনের একটা উদ্দেশ্য কিংবা চেতনা তৈরি হলো যে আমি এই জনগোষ্ঠীর অধিকার বাস্তবায়নের লক্ষ্যে আমি কাজ করে যাব। সেই দিক থেকে আমি দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। এখন আমি শুধু এতদিন এক কেন্দ্রিক, শুধু একটা জনগোষ্ঠীর জন্য কাজ করে আসছিলাম, এখন আমি সমগ্র পিছিয়ে রাখা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করতে চাই, তাদের মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করতে চাই।
সমাজের প্রান্তিক একটা জনগোষ্ঠী হিসেবে আপা, কোনটা আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয়েছে?
এখানে আমাদের প্রত্যেকটা বিষয়ই খুব কঠিন। সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয় আর্থিক সীমাবদ্ধতা, এরপর আমাদের সাংগঠনিক, দলীয় কিংবা পেশি শক্তিটা আমাদের নেই। আমরা সমাজের অবহেলিত মানুষ। আমাদেরকে অনেকে ভালোবাসছে, অনেকে গ্রহণ করছে। এর প্রমাণ হলো আমি যে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা মোটামুটি একটা ভালো সংখ্যার ভোট পেয়ে নির্বাচনে আলোড়ন সৃষ্টি করতে পেরেছিলাম, দ্বিতীয় অবস্থান অর্জন করেছি। তো আমি মনে করি মানুষ গ্রহণ করছে, ভালোবাসছে আমাদেরকে। আগের যে প্রেক্ষাপট ছিল সেটা পরিবর্তন হচ্ছে, মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হওয়া শুরু হয়েছে। তো তারপরেও কিছু কিছু মানুষ আমাকে যে ভালোবাসে সরাসরি এসে আমার সাথে কাজ করবে, আপনাদের মিডিয়ায় কথা বলবে আমার হয়ে। তো এটা ওনারাও সমাজের ভয়ে মানুষ কুটো কথা বলবে জন্য আমার যারা শুভাকাঙ্ক্ষী ওনারাও সরাসরি মিডিয়ায় আসছে না, আমার সাথে যে মাঠে নামবে, প্রচারের কাজে যাবে, এটা ওনারা পাচ্ছে না, কারণ সমাজের মানুষ তাদেরকে ছোট করবে, হেয় করবে। কিন্তু ওনারা নেপথ্যে থেকে কিন্তু আমাকে ভালোবাসছে, কাজ করছে। কোথাও না কোথাও তাদের বাধা আছে জন্য ওনারা সরাসরি এসে আমাদের কাজ করতে পারছে না। এরপর আরও একটা বাধা, যেটা গত নির্বাচনেও আমার পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছিল, আমার পোস্টারের উপরে অন্য পোস্টার দেওয়া হয়েছিল। এবার যেটা হয়েছে, আমার পাগলাপীরে ওখানে অন্যান্য প্রার্থীদের প্রায় শত শত পোস্টার আছে, আমার 4টা পোস্টার ওদের শত শত পোস্টারের মাঝখানে। আমরা যেদিন টাঙিয়ে দিয়েছি ও 4টা পোস্টারই পরের দিন গিয়ে দেখি গায়েব, এখনো পোস্টার ছিল না। হ্যাঁ, তো এই ধরনের বাধা। আর আরও <clears throat> প্রার্থিতা পেতেও অনেক বাধা পোহাতে হয়েছিল। আমার যেহেতু একটা পরিচিতি আমি লাভ করতে পেরেছি, মানুষ ভালোবাসে আমাকে, আমিও মানুষকে ভালোবাসি। তো প্রার্থিতা পেতে যে 1% সমর্থন স্বাক্ষর লাগে, এটি আমার জন্য সহজ হয়ে গিয়েছে। মানুষ সহজেই এখন আমাকে ভালোবেসে স্বাক্ষর দেয়, আমার পাশে থাকে, আমাকে ভোট দিবে বলে কথা দেয়।
অবশ্যই। এই যে এমপি নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্তটা, এটা আসলে কিভাবে এসেছিল?
আমি দাঁড়ানোর উদ্দেশ্যটা প্রথমে কিন্তু বলছিলাম।
হ্যাঁ, পরবর্তীতে আসলে মানে এটা কি আপনার দলীয় কোনো সিদ্ধান্ত কিংবা নিজস্ব থেকে এমন কিনা?
আমার রাজনৈতিক কোনো দল গুরু নেই কিংবা কোনো দলের হয়ে না। আমি স্বাধীনভাবে পরাধীনতার থেকে মুক্তি হয়ে জনগণ, দেশবাসী, অবহেলিত মানুষের কথা যেন স্বাধীনভাবে স্বতঃস্ফূর্তভাবে বলতে পারি, এই জন্য আমি স্বতন্ত্র। আমি কোনো দলের মধ্যে ছিলামও না, এখন পর্যন্ত কোনো দলই সম্পৃক্ত হইনি।
এই শুধুমাত্র প্রান্তিক জনগোষ্ঠী এই পরিচয়টার কারণে কি আপা কোনো অবহেলা কিংবা বাধার শিকার এরকম কোনো পরিস্থিতি হচ্ছে কি?
আইনিভাবে প্রার্থিতা পেতে কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধার সম্মুখীন হইনি। অন্যান্য প্রতিপক্ষর দিক থেকে যেগুলো কুটো কথা, বোলিং, হ্যাঁ, এই ধরনের বিষয় চলে আসে অনেক সময়।
এমপি হলে প্রথম তিনটে অগ্রাধিকার কি কি হবে?
তিনটা কাজ। আচ্ছা, এমপি নির্বাচিত হবার পর আমার প্রথম যেটা আমরা পদক্ষেপ গ্রহণ করব, আমরা রংপুরের প্রধান সমস্যা এখানে মনে করছি বেকারত্বকে, তরুণদের বেকারত্ব দূরীকরণ নিয়ে আমরা কাজ করব। বিভিন্ন পরিকল্পনা আমার রয়েছে। এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে সঠিক চিকিৎসা নিশ্চিতকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতকরণ, রংপুরের যে শ্যামাসুন্দরী খালটি রয়েছে এই খালটিকে পুনরুদ্ধার করে আধুনিকায়ন করা, এই তিনটি সহ আরো অন্যান্য কাজ, অন্যান্য সুন্দর সুন্দর পরিকল্পনা রয়েছে রংপুরকে ঘিরে।
অবশ্যই। নারী, যুবক এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষদের জন্য আপনার বার্তা কি থাকবে?
আপনার নারীদের নিয়ে পরিকল্পনা কি, যুবকদের জন্য পরিকল্পনা কি, আবার প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা কি?
নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য তো আমাদের এখানে অগ্রাধিকার থাকবেই। সেই সাথে আমি সকল অবহেলিত জনগোষ্ঠীর মানুষকে বলবো, কেউ নিজেকে ছোট মনে করবেন না। সকলের প্রতিভা রয়েছে, আমরা সকলেই এদেশের নাগরিক, এদেশের সম্পদ, এদেশের উন্নয়নের কাজে আমাদের প্রত্যেকেরই কোনো না কোনোভাবে ভূমিকা রয়েছে। আমরা যে যার প্রতিভা রয়েছে এই প্রতিভার বিকাশ করে এ দেশের জন্য, এ দেশকে ভালোবেসে আমরা সকলকেই একত্রিত করে আমরা একটা দেশ, আগামীর যে বাংলাদেশের স্বপ্ন দেখছি, এটা যেন সকলের অংশগ্রহণমূলক হয়, আমরা যেন কেউ পিছিয়ে পড়ে না থাকি, সেজন্য সকলকেই প্রস্তুত থাকতে হবে এবং সেই অনুযায়ী লক্ষ্য উদ্দেশ্যে সকলকেই কাজ করতে হবে। হ্যাঁ, এখানে অনেক বাধা, ভালো ভালো কাজে বাধা আসবে, সকল বাধা পেরিয়ে আমাদেরকে কিন্তু মূল ধারায় অংশগ্রহণ করবে। কেননা এ দেশটা আমাদের, এ দেশ সকলের। অন্যান্যদের যেরকম অধিকার আছে, আমাদের দেশেও সেই অধিকার আছে। আমি মনে করি আমি নির্বাচিত হলে সকল প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা অনুভব করতে পারবে যে এই দেশটাও তাদের।
অবশ্যই। এতদূর পর্যন্ত আসার পিছনে কোন জিনিসটা অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল?
আমার আসলে মূল উদ্দেশ্য, আমি রাজনীতি মানে মনে করি রাজনীতির সংখ্যা হিসেবে সাদামাটাভাবে বুঝি। রাজনীতির অর্থ মানুষের সেবা করা। মানুষের সেবা করা অভ্যাস এটা ছোট থেকেই ছিল। মানুষের দুঃখ দুর্দশার সময় তাদের পাশে থাকা, সেখান থেকেই আসলে এই মানুষের সেবা করাটা আমার নেশায় পরিণত হয়েছে। আমি এটা করতে চাই, এটা করতে ভালোবাসি, আর এই জন্যই নির্বাচনে আসা। আমি নির্বাচিত হলে সেটা মানুষের জন্য ব্যাপক আকারে করতে পারবো।
যারা ভোটারগণ আছেন তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
তুমি বড় বড় সাংবাদিকের থেকে জটিল জটিল প্রশ্ন করতেছো। আচ্ছা, ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আমি একেবারে কোনো রকম দলীয় পরাধীনতা, দলীয় দায়বদ্ধতা ছাড়া আপনাদের কথা, আপনাদের অধিকার আদায় স্বাধীনভাবে করতে পারবো, আপনাদের কণ্ঠস্বর হয়ে স্বাধীনভাবে কথা বলতে পারবো। এবং যেহেতু আমার পিছু টান নেই, স্বামী নাই, সংসার নেই, সন্তান নেই, আমার খাওয়ার কেউ নেই, সুতরাং আমেরিকায় কিংবা কানাডায় বাড়ি করারও আমার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমাকে দিয়ে সহজে আপনারা পরিবর্তনের কাজগুলো করতে পারবেন। আমি বিশ্বাস করি সত্যিকার অর্থে আমাকে দিয়ে পরিবর্তন সম্ভব। একটিবার অনেককেই তো নির্বাচিত করেছেন, আমার মতো মানুষকে একটিবার নির্বাচিত করেন, সত্যিকার অর্থে আপনাদের সকলের উন্নয়ন হবে এবং আমি মানুষের সেবা করতে চাই, মানুষের এবং জগতের সেবা করতে চাই। আমি সকলের সেবায় নিজেকে নিয়োজিত রেখে আমার এই বাকি জীবন পরিচালিত করতে চাই।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপা, এই নির্বাচনকালীন ব্যস্ততার সময়ের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার যত ফলোয়ার আছেন, যারা দেখছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই বক্তব্যে আলোচনায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলেই ক্ষমা করবেন এবং ছোট ভাইয়ের পাশে থাকবেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই সমাজের সামাজিক প্রথার দেয়াল ভেঙে যে মানুষটি সমাজকে নিয়ে ভাবেন, সমাজের পরিবর্তনের চিন্তা করেন, সেই মানুষের হাত ধরেই সমাজে পরিবর্তন আসুক। সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটি ভিডিওতে আবারও দেখা হবে।